এখানে সালফার একদিনে শেখা সম্ভব না কেন? এটা এত ব্যাপক, এত ব্যাপক একটা medicine যে আমাদের প্রায় সকল লক্ষণেই সালফারকে আমরা পাই, প্রায় সকল লক্ষণের মধ্যে আমরা সালফারকে পাই, তাই না? মোটামুটি সব ধরনের রোগে, সব ধরনের লক্ষণে, তার মানসিক চারিত্রিক লক্ষণের অনেকগুলো সেক্টরে, মোটা দাগে যে সেক্টরগুলো আছে, যে জায়গাগুলো আছে, সেখানে সালফার রয়েছে। এখন সেইখান থেকে অন্য মেডিসিনের সাথে সালফারকে আলাদা করব কিভাবে? আরও বেশি ভিতরে ঢুকে, আরও বেশি সূক্ষ্ম করে। কেন? কারণ হচ্ছে রুগী যেটাকে গুরুত্বপূর্ণ মনে করে না, যে কথাটাকে রুগী গুরুত্বপূর্ণ মনে করে না, যে কথাটাকে বিসদৃশ চিকিৎসকরা গুরুত্বপূর্ণ মনে করে না, সেই কথাটা আমাদের কাছে, হোমিওপ্যাথিদের কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ, খুব বেশি গুরুত্বপূর্ণ। যেমন একটা রুগী, সে যখন একটা পাইলসের প্রবলেম নিয়ে আসবে, সে নোংরা নাকি নোংরা না, এটা কোনো ডাক্তারের কাছে গুরুত্বপূর্ণ না। শুধুমাত্র হোমিওপ্যাথিক চিকিৎসক যারা, তারাই এটাকে গুরুত্বপূর্ণ একটা লক্ষণ হিসেবে গ্রহণ করে, নাকি? সেই জন্য অন্যদের সাথে না, আমাদের চিন্তা করতে হবে আমাদের জায়গার মধ্যে দাঁড়িয়ে, সালফারকে চিন্তা করতে হবে সালফারের জায়গায় দাঁড়িয়ে। ডাক্তার ক্যান্ট বলেন যে সালফারকে কত বেশি প্রয়োগ করেন সেটার উপরে তার একজন ডাক্তারের অভিজ্ঞতা নির্ভর করে না, কে কত দক্ষভাবে, কে কত সুনিপুণভাবে নির্ভর করেন সেটার উপরে তার অভিজ্ঞতা নির্ভর করে। এইখানে কথাটা হচ্ছে এরকম, কারণ অভিজ্ঞতা জিনিসটা অনেক দিনের সেটা না, অনেক দিন কত বিশুদ্ধভাবে আপনি চালাতে পারেন, নিজেকে কত সংস্কার করতে পারেন, সেখানে হচ্ছে অভিজ্ঞতা। আপনি সারা জীবন ভুলভাবে যখন একটা জিনিস প্রয়োগ করবেন তাহলে আপনাকে অভিজ্ঞ বলা যাবে, কারণ সারা জীবন তো আপনি ভুল প্র্যাকটিসে ছিলেন, তাই না? যখন আপনি সুন্দর করে একই জিনিস বারবার করার পরে বুঝলেন যে এটা ভুল হলো, তাহলে ভুলটা বাদ দিয়ে সঠিকটা গ্রহণ করলেন, আবার দেখলেন না এটা বাদ, এটার চেয়ে সঠিক হচ্ছে সেটা, সেটা গ্রহণ করবেন, তখন আপনাকে অভিজ্ঞ বলবে। এই জন্য ক্যান্ট এই কথাটা বলেছেন, কে কত বেশি সালফার প্রয়োগ করেছে, 20 বছর ধরে সালফারের চিকিৎসা করছেন, 20 বছর ধরে, 40 বছর ধরে। যখন আমরা অনেককে দেখি যে 40 বছরের অভিজ্ঞ, 35 বছরের অভিজ্ঞ, এরকম কিছু সাইনবোর্ড দেখি না, এটা আসলে অভিজ্ঞতার মাপকাঠি না। অভিজ্ঞতার মাপকাঠি কোনটা? কত সুনিপুণভাবে আপনি চিকিৎসা করতে পারছেন, একটা medicine সিলেকশন করতে পারছেন, সেখানে হচ্ছে অভিজ্ঞতার মাপকাঠি। আর সেটা করতে গেলে আমাদের meteria medica পড়তেই হবে। meteria medica র মধ্যে যে বর্ণনাটা আছে সেই বর্ণনাটা আমাদের পথ শিখাবে, পথ চলতে শিখাবে। আর সেটা যদি না হয়, শুধুমাত্র আমরা কিছু লক্ষণ ধরে লক্ষণ কোষ থেকে, রেপার্টরি থেকে আমরা কিছু রুব্রিক নিয়ে আসলাম, সেটা আমাকে সাহায্য করবে, কিন্তু meteria medica র যে জ্ঞান সেটা কিন্তু আমাকে দিবে না। যেমন টিউবারকুলোসিসের বেলায়, যক্ষা রোগীর বেলায় সালফার, টিউবারকুলিনাম, ফসফরাস এগুলো ফার্স্ট গ্রেডের medicine নাকি? কিন্তু যক্ষা রোগের বিকশিত অবস্থায় এগুলো প্রয়োগ করা যাবে না। ফার্স্ট গ্রেডের medicine এটা দেখাচ্ছে কে? রেপার্টরি। আর বিকশিত অবস্থায় যে এটা প্রয়োগ করা যাবে না সেটা দেখাচ্ছে কে? Materia medica. এই জন্য meteria medica হচ্ছে, এটা কি বলে, মাঝি। Materia medica হচ্ছে নৌকার মাঝি নাকি? আর যদি বড় করে ধরেন একটা জাহাজ, জাহাজের ক্যাপ্টেন meteria medica. আর রেপার্টরি কি? আগের দিনে নৌকা বাইতে গেলে পিছনে একজন মাঝি, সামনে আরো পাঁচজনে বৈঠা বাইতে দেখেছেন না? রেপার্টরির চেয়ে বৈঠার কাজ করবে সে, বৈঠা দিয়ে লগে দিয়ে সাহায্য করবে, কিন্তু শেষ জায়গার মধ্যে নিতে গেলে মাঝির দরকার। যখন অনেক স্রোত, সেখানে বৈঠাও কাজ করছে না, কিন্তু সেখানে মাঝি তার পিছনের বৈঠাটা, মূল যে হাল, সে হাল নিয়ে দিয়ে তার গন্তব্যে পৌঁছতে পারে। এই জন্য meteria medica আমাদের পড়তে হবে, ম্যাটেরিয়া মেডিকাটা আয়ত্ত করতে হবে, meteria medica কি বলছে সেটা বুঝতে হবে। সেই জিনিসটা বুঝতে গেলে আমাদের এটা বুঝতে হবে। আচ্ছা, এখন মূলত সালফার বেশি আমরা পুরুষ রোগীদের মধ্যে পাই, বেশি পাই পুরুষে, নারীতে শিশুতে সবখানেই পাই, কিন্তু বেশি পাওয়া যায় পুরুষ রোগীতে। এবং তার মধ্যে দার্শনিক ভাব আর আদর্শী ভাব, এই দুইটা জিনিস আমরা পাই মোটা দাগের লক্ষণ। তার মধ্যে অনেক বেশি বুদ্ধি আছে, বুদ্ধিমান সালফার। কেন বুদ্ধিমান? সে যখন কোনো জিনিস চিন্তা করবে, কোনো জিনিস বলবে, কোনো জিনিস দেখবে, তখন সেই জিনিসটাকে মাথায় ধারণ করবে, তার বুদ্ধিতে এটা নিয়ে আসবে এবং এটা পরবর্তীতে প্রয়োগ করবে। এই জন্য ওরা রিপিট করতে পারে অনেক। যেমন আমরা এর আগে শুনেছিলাম, স্যার বলছিলেন যে স্মৃতি সংরক্ষণ করে। স্মৃতি সংরক্ষণটা তার সব ব্যাপারেই। সে তার কোনো কথা, আপনি কোনো সালফারকে একটা গালি দিলেন বা সালফারের সাথে একটা অসৎ আচরণ করেছেন, এটা সে মনে রাখবে। এবং এখানে একটা এক্সাম্পল ছিল আগের লেকচারে, স্যার বলছিলেন যে সালফার যখন আপনার কাছে কিছু চাইবে, আপনি যদি ঠিক সময় তাকে না দেন, মানে চাওয়া মাত্র অল্প সময়ের মধ্যে তাকে না দেন, একটু দেরি হলে সে এটা নিবে না, সে এটা খাবে না। এটাও কিন্তু সে ওই স্মৃতিটা মনে রেখেছে, আমি চাওয়া মাত্র সে আমাকে কেন দিল না। এখানে তার কতগুলো বিষয় কাজ করে, সে তার স্মৃতি সংরক্ষণ করছে, তার অহংকার যে আমি চাওয়া মাত্র দিল না, তার মানে হচ্ছে আমাকে অবমূল্যায়ন করা হলো, মূল্যায়ন করেনি। সালফার কিন্তু নিজে নিজেকে মূল্যায়িত হতে দেখতে চায়, সে চায় সবার মধ্যে সেরা হোক, সে চায় সবাই আমার কথা শুনুক, ঠিক না? সে এই জিনিসগুলো চায়। তাহলে এই সবগুলো পয়েন্ট ওইখানে গিয়ে দাঁড়াচ্ছে। একটা সালফারের শিশু, সে যখন ক্লাসরুমে থাকে, সে কিন্তু সবার অ্যাটেনশন চায়।
সে ওইখানে সবার অ্যাটেনশন চায়, সে চায় যে সবাই আমাকে মূল্যায়ন করুক, আমি ক্লাসের ক্যাপ্টেন হই, ফার্স্ট বয় হই। সে যদি নিজের মাইন্ডটাকে কন্ট্রোল করতে পারে, মানে দেমাগটাকে ঠিক রাখতে পারে, তাহলে সে খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং লিডার। আর যদি দেমাগ ঠিক রাখতে না পারে তাহলে গুরুত্বপূর্ণ না। কারণ কি, সে যেখানে যা বলার নয় সেখানে সে বলে দেয়। সালফার বুদ্ধিমান যেমন, নির্বোধও তেমন। সে বিবেক খাটিয়ে কথা বলতে পারে যেমন, তেমন একবারে বিবেকহীনের মতো আচরণ করে বসে। এই জন্য সালফার যেমন তার সফলতার চরম শিখরে উঠে, তেমনি আবার একবারে ব্যর্থ হয়ে সে সর্বনিম্নে চলে যায়, পাগল পর্যন্ত হয়ে যায়।
সর্বনিম্ন
একটু আমরা সবাই ফোনগুলো সাইলেন্ট রাখি প্লিজ।
রিংটোন অফ করে
সালফারের মধ্যে অলসতা একটা বড় লক্ষণ, অলসতা একটা বড় লক্ষণ। সে অলস যদি হয় তাহলে কি করবে? আপনি যখন বলবেন তাকে যে উঠেন, এই কাজটা করেন, সে সহজে উঠতে চাইবে না, কিন্তু যখন কাজ করবে সে খুব দ্রুত কাজটা করে ফেলবে। দেখবেন আধা ঘন্টার কাজ 10 মিনিটে করে ফেললো।
অর্ডার করে বেশি।
কারণ কি, সে অলস, সে অনেকক্ষণ সময় লাগিয়ে কাজ করতে চায় না, এই জন্য সে শর্টকাট ওয়ে খুঁজে বের করে। আর শর্টকাট ওয়ে খুঁজে বের করতে গেলে বুদ্ধি লাগে, তাই না? সে দার্শনিক, সে একটা জিনিস যখন পড়বে এটার সামারি নিবে। সালফার দেখবেন একটা জিনিস করে, একটা বই পড়বে, সেই বই পুরাটা না পড়ে এটার সামারিটা নিবে। অনেক সময় বইয়ের রিভিউ থাকে না, উপন্যাসের রিভিউ, এখন সিনেমার রিভিউ পাওয়া যায়। 3 ঘন্টার সিনেমা 30 মিনিটে একটা রিভিউ দিয়ে দিল। সালফার এই রিভিউগুলো দেখবে, সে পুরো সিনেমা দেখবে না,
বুঝে পড়ে যা।
হ্যাঁ পুরো মুভিটা নিবে না, এত ব্যস্ত সে। এখানে তার ব্যস্ততা, এখানে তার অলসতা সবকিছু আসে, তাই না? এই জন্য সালফার কি করে, খাবার খেতে বসলে খুব দ্রুত খেয়ে ফেলে, অল্প সময় খাবার শেষ। আর অনেক কষ্ট হয় ইফতারি সামনে নিয়ে বসে থাকতে, কারণ হচ্ছে সে খাবার সামনে নিয়ে অপেক্ষা করতে পারে না। একই সাথে যখন 10 জনকে খাবার দেওয়া হয় তখন সবাই কিন্তু বসে থাকে, যে আমাদের কালচারে আমরা বসে থাকি যে মুরব্বী একজন সে শুরু করবে, তারপরে আমরা শুরু করব, এটাই কিন্তু আমরা করি, তাই না? কিন্তু সালফার এটা কেয়ার করবে না, সে শুরু করবে। আর যদি মানে মোটা দাগে শুরু না করে একটু একটু করে হলেও শুরু করবে। হ্যাঁ ঠিক আছে।
অপরিষ্কার অপরিচ্ছন্নতার কথা সুন্দর করে বলা হয়ে গেল। দেখবেন সে এই চুল আঁচড়াচ্ছে না, জামা কাপড় সুন্দর না, তার জামার বোতাম এটা এখানে সাদা বোতাম, এখানে কালো বোতাম, মানে ম্যাচ নাই। অথবা দেখবেন যে বোতাম 5টা আছে একটা নাই, এরকমও হয়ে যায়, তাই না? এখন সে অনেক ব্যস্ত থাকে বলে পরিষ্কার করে না, করতে পারে না, আবার অলস থাকে, সেটাও একটা ব্যাপার। গোসল করতে চায় না, এই ব্যাপারগুলো তো আপনারা নিয়ে এসেছেন। তার মধ্যে আত্মসম্মান বোধ, এত কিছু করে আত্মসম্মান বোধ খুব, আর এই আত্মসম্মান বোধের জন্যই সে বেয়াদবি করে। সে বলে যে আমাকে কেন এটা বলা হলো না, কেন এটা করা হলো না। সে জানে যে আমার অনেক যোগ্যতা আছে, আমার অনেক দক্ষতা আছে, সবাই আমাকে সম্মান শ্রদ্ধা করে, এই কথাটা সে জানে। তারপরেও সে চায় সবাই যেন তাকে বলুক, সে চায় সবাই যেন তাকে ডেকে সামনে, হ্যাঁ তেল মেরে সামনে এনে বসাক, স্যার আসেন বসেন, তোষামোদ।
সবাই যেন তাকে একটু তেল মালিশ করে। তোষামোদ আর কি স্যার।
সে তোষামোদ পছন্দ করে।
জি স্যার,
মোট কথা সে তোষামোদ পছন্দ করে, নিজে তোষামোদ করবে না। লাইকোপোডিয়াম তোষামোদ করবে, লাইকোপোডিয়াম তোষামোদ করবে, কিন্তু সালফার তোষামোদ করবে না।
তোষামোদ পেতে চাইবে, পেতে চাইবে।
সে তোষামোদ পেতে চায়। এই আত্মসম্মান বোধের জন্য সে আশ্বাস পেতে চায়, সবাই তাকে বলতে চায়, সে এটা শুনতে চায় যে হ্যাঁ আপনি তো লিডার, আপনি ছাড়া তো আমাদের চলবে না, আপনি আগে চলেন। আর এই সুযোগে সে অনেক অর্ডারও করে। সে মনে করে হ্যাঁ আসলেই তো আমি
নেতৃত্ব দিতে স্যার,
হ্যাঁ, সে অর্ডার করে বেশি না,
বড় লিডার, অর্ডার করে,
নেতৃত্ব দিতে আগ্রহী,
না শুনলে বকাবকি করে।
নেতৃত্ব দেয়, দিতে চায়, অর্ডার করে। এক জায়গায় বসে থাকবে, 10 জনরে খাটাবে। সালফার ঘরের কর্তা যদি সালফার হয় তাহলে ঘরের 10 জনের খবর আছে,
নিজে কিছু করবে না আর কি, করাই নিবে।
হ্যাঁ করাই নিবে। আর কর্তার সাথে সালফারের সাথে যদি তার কর্তৃ যদি ল্যাকেসিস হয় তাইলে খবর আছে।
তাহলে গেছে।
হাইকোর্ট পর্যন্ত যাইতে পারে।
টিকলে তো
টিকলে তো স্যার, টিকলে তো।
ওই সালফারের, যখন সালফার শিশু থাকে, বাচ্চা অবস্থায় থাকে, তখন সে বেশ বলিষ্ঠ হয়, কর্মঠ হয়, আত্মসম্মান নিয়ে বড় হতে চায় এবং দ্রুত অনেক কাজ করতে চায়। কেন এই অনেক কাজ করতে চায়? সে অ্যাটেনশন নেওয়ার জন্য। দেখবেন যে যখন ক্লাসে টিচার কোনো প্রশ্ন জিজ্ঞেস করে তখন সে আলসেমি করে বসে থাকে না, হুট করে উত্তর দিয়ে বসে। কেন? উত্তর দিলে উত্তরটা সঠিক হলে টিচার এবং অন্য ছাত্ররা সবাই তাকে ভালো জায়গায় নিয়ে আসবে, আরে ও তো অনেক জানে, ঠিক আছে।
তার প্রশংসা।
এই জন্য সালফার এই জায়গাটার মধ্যে এটা করে।
আবার সে একটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য হাত তুললো, বুদ্ধিমান সালফার যেটা করবে হুট করে দাঁড়িয়ে যাবে না, সে হাত তুলবে। আর যে সালফারের বুদ্ধিটা একটু কম, মানে বুদ্ধির পরিমাণ কম, অহংকারের পরিমাণ বেশি, সে হাত তোলাতুলি নাই, দাঁড়িয়ে উত্তর দিয়ে দিবে অথবা বসিয়ে উত্তর দিয়ে দিবে। কিন্তু বুদ্ধিমান সালফার করবে কি, হাত তুলবে। তখন ওই সালফার, আমি দুজনকেই সালফার ধরি, অন্য medicine এ গেলাম না, তখন ওই সালফার যার বুদ্ধি কম অহংকার বেশি, সে করবে কি, অহংকারের রাগে ফুসবে এবং পরবর্তীতে এটার প্রতিশোধ নেবে। কিভাবে? তাকে অন্যদের কাছে হেয় করবে, প্রয়োজনে কুৎসা রটাবে। এই কাজগুলো সালফার করে। কারণ সালফার হচ্ছে একবারে কুরুচিপূর্ণ একটা মানুষ, ওর মধ্যে, হ্যাঁ, ওর মধ্যে ভালো গুণগুলো খুব কমই আছে।
কারো ভালো সহ্য হয় না।
সে নিজে নিজে ভালো দেখাবে। ওই যে কি জানি বললেন, ছিন্ন বস্ত্র পরিহিত ভণ্ড দার্শনিক। কেন ভণ্ড দার্শনিক? কারণ সে ভিতরে ভালো না, বাহিরে ভালো দেখাচ্ছে। ভিতরে সে প্রকৃতপক্ষে বিদ্বান না, বাহিরে বিদ্যা জাহির করছে। ভিতরে সে জ্ঞানী না, বাহিরে সে জ্ঞানী জাহির করছে।
উপরে
সে যখন একা হাঁটবে 5 টাকা ভিক্ষা দিবে না, কিন্তু যখন 10 জনের সামনে থাকবে 5 টাকা না 20 টাকা দিবে।
উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। এই সালফার
হ্যাঁ, বুঝছেন? একা থাকলে সে দিবে না, সারাদিনেও 5 টাকা দিবে না। আর 10 জনের সামনে থাকলে 20 টাকা করে 5 জনের দিয়ে দিবে দেখানোর জন্য।
দেখানোর জন্য।
ভণ্ড দার্শনিক, সে নিজেকে জাহির করতে চায়। ঠিক আছে? সালফারের বাচ্চারা কি করে জানেন? তাকে যখন খেলনা কিনে দিবেন, খেলনাটা সে খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে এটা কিভাবে কাজ করে, গাড়িটা রিমোট দিলে চলে কিভাবে, খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে। এটা আরো অনেক লক্ষণ আছে, ম্যাডোরিনামে আছে, কার্সিনোসিনে আছে, সালফারেও আছে এই লক্ষণগুলো। এবং স্যার একটা এক্সাম্পল দিলেন না যে বেশিরভাগ মেকানিক, প্রায় সকল মেকানিক হচ্ছে সালফার। ওই যে ছোটবেলার সেই লক্ষণটা বড় হয়ে তার মধ্যে আসে, সে এটা ঠিক করতে পারে। খুঁটিয়ে খুঁটিয়ে দেখার যে প্রবণতা, সেটা তাকে আজকে মেকানিক, ইঞ্জিনিয়ার এগুলো বানিয়ে দেয়। সালফারের বাসায় গিয়ে দেখবেন তার আলনায় ময়লা জামা, তার এই তৈজসপত্র মানে বাসন কোসন হাঁড়ি এগুলো ময়লা। অফিসে যাবেন, চেম্বারে যাবেন, ওই যে নিজের জায়গাটুক জামাই জামাই পরিষ্কার এতটুক, আসলেই সে নোংরা। এই গেল মোটামুটি সালফার। এখন স্যার তো অনেক কথা বললেন, স্যার আছেন, স্যার কিছু বলবেন, আমি এই জন্য এতটুকুই বলছি। হ্যাঁ, তো সালফারের যে কথাগুলো মনে না রাখলে সালফার আমরা প্রয়োগ করতে পারবো না, এরকম কয়েকটা কথা আমি আবার বলছি। একবারে অপরিষ্কার অপরিচ্ছন্ন, হ্যাঁ, অপরিষ্কার অপরিচ্ছন্ন, কাজকর্মে ক্ষিপ্রতা, দ্রুততা, ভোরে মলব্যাগ, দুপুরের আগে প্রচণ্ড ক্ষুধা। আমরা যে বলছি বেলা 11টা, বেলা 11টা, এটা দুপুরের ঠিক আগে দিয়ে প্রচণ্ড ক্ষুধা, আহারের পরে, আহারের আগে পেটে খালি বোধ।
আগে
এই আহার বলতে তার প্রধান যে খাবার সেটাকে বলা হয় ডিনার।
দুপুরে,
ডিনার কি বলেন তো? রাতের খাবার।
দুপুরের খাবার, ভারী খাবারটাকে ডিনার।
দুপুরের খাবার তো লাঞ্চ,
আমরা উল্টা বলি।
রাতের খাবার ডিনার। তাহলে সাপার?
স্যার, এটা হচ্ছে ডিনার হচ্ছে ভারী
সাফার হলো রাতেরটা স্যার,
সাপার হচ্ছে রাতের,
খাবার।
রাতেরটা স্যার,
ডিনার,
স্যার, ডিনারটাকে বলা হয় ভারী খাবার।
দুপুরে,
এখন দুপুরবেলায় তো আমরা ভারী খাবার খাবো।
ডিনারটা হচ্ছে ভারী খাবার, রাইট?
আমরা উল্টা বলি, রাতের খাবারটাকে ডিনার বলি। রাতে হচ্ছে স্যার, রাতে তো কম খায়।
না, উল্টা বলি না, এটারও কারণ আছে। কারণ ডিনার মানে হচ্ছে সারাদিনের প্রধান খাবার। সারাদিনে যে খাবারটা আপনার প্রধান হিসেবে আপনি গ্রহণ করছেন সেটা হচ্ছে ডিনার। এখন
যেটা দুপুর বেলায় স্যার।
স্যার, আমরা তো এটা দুপুরে
ইউরোপিয়ানরা বা ওয়েস্টার্নরা করে কি, তারা রাতের বেলায় বড় খাবারগুলো খায়। তারা সারাদিন খুব কাজে ব্যস্ত থাকে, এই জন্য দিনের বেলায়, আমরা যেমন বিয়ের আয়োজনগুলো দিনের বেলায় হয়, এখন আমাদের দেশেও শুরু হয়েছে শহর কেন্দ্রিক যে আয়োজনগুলো হয় এগুলো রাত্রে হয়, কিন্তু গ্রাম অঞ্চলে এখনও দুপুরবেলায় বিয়ের আয়োজনগুলো হয়, রাতের বেলায় হয় না, তাই না স্যার?
জি স্যার।
এই ওরা যে রাত্রিবেলায় প্রধান খাবারটা নেয় সেই জন্য ডিনারটা বেশিরভাগ সময় ওই জায়গায় ব্যবহার হয়ে যায়। কিন্তু ডিনার মানে হচ্ছে সারাদিনের মধ্যে প্রধান খাবারটা, বড় খাবারটা, ভারী খাবারটা। এছাড়া ব্রেকফাস্ট, লাঞ্চ, সাপার, এভাবেই এটা। সাফার না স্যার, সাফার মানে হচ্ছে ভোগ করা, সাপার মানে হচ্ছে রাতের খাবার, নৈশভোজ, the last supper. হযরত ঈসা আলাইহিস সালামের নিয়ে যে একটা বই আছে, যে শেষ খাবারের সময় উনি ওনার 11টা ভক্তকে কাকে কি বলেছিলেন সেই নিয়ে ওই বইটা। সুন্দর, বেশি বড় না, আমাদের এই লিপির বইটার চেয়ে ছোট। আচ্ছা, আর কি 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 পেলাম আমরা? অপরিষ্কার অপরিচ্ছন্নতা, কাজকর্মে ক্ষিপ্রতা, ভোরে মলবেগ, দুপুরের আগে অথবা ডিনারের আগে পেটে খালি বোধ, নাকি?
আগে খালি জি
আচ্ছা, গোসলে অনিচ্ছা, গোসল করতে চায় না, আর যখন তার শরীরে জ্বালাপোড়া করে, গরম কাতরতা বেশি দেখা দেয়, তখন সে একাধিকবার গোসল করে।
গোসল করে।
একই রোগী শীতকালে এক সপ্তাহ 5 দিন পর পর গোসল করে, গরমকালে 2-4 বার করে গোসল করে, একই রোগী। কারণ তার মধ্যে শীতকাতরতা গরম কাতরতা দুইটাই থাকে। ডাক্তার ক্যান্ট বলেছেন
শীতকালে স্যার, সালফার শীতকালে পানিতে নামতে চায় না, আর গরমকালে পানিতে উঠতে চায় না।
শীতকাতর পানি থেকে উঠতে চায় না। হ্যাঁ, ডাক্তার ক্যান্ট এই জন্য তাকে গরম কাতর, দ্বিতীয় শ্রেণীর গরম কাতর হিসেবে দেখিয়ে দিয়েছেন। দুধে অরুচি, দুধ পছন্দ করে না, দুধ খেলে সহ্য হয় না। কি হয়? গ্যাস হতে পারে, পাতলা পায়খানা, ডায়রিয়া হতে পারে, অথবা চুলকানি বেড়ে যেতে পারে, শ্বাসকষ্ট বেড়ে যেতে পারে, কাশি বেড়ে যেতে পারে, অথবা আরও কিছু হতে পারে। দুধে অরুচি, মিষ্টি পছন্দ করে, দুধ পছন্দ করে না, সহ্য হয় না, মিষ্টি পছন্দ করে কিন্তু সহ্য হয় না। খেয়াল করেছেন? দুধ পছন্দ করে না, সহ্য হয় না, মিষ্টি পছন্দ করে কিন্তু সহ্য হয় না।
ব্রহ্মতালু, হাতের তালু, পায়ের তলা জ্বালা করে,
জ্বালা।
তিন তালু জ্বালা। এছাড়া আরো কিছু জ্বালায়, আরো কিছু তালুতে বা অগ্রভাগে জ্বালা আছে, প্রস্রাবদ্বারের অগ্রভাগে, মলদ্বারের অগ্রভাগে, শ্লেষ্মাদ্বারের অগ্রভাগে জ্বালা আছে।
নাকের
সালফারের রুগী দেখবেন কখনো কখনো কিছু সালফার রুগী বলে, যেমন আমরা বলি না যে সালফার খালি পায়ে হাঁটে, পায়ে পানি দেয়, এটা তো সালফার সহজে স্বীকার করে, তাই না? কিন্তু সালফার যে বারবার প্রক্ষালন করে, এটা কিন্তু সহজে স্বীকার করে না, কারণ এটা লজ্জার বিষয়।
হাঁটে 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 স্যার, ওইটা ঘন ঘন হাঁটে ওইটা নিতে।
হ্যাঁ, না না না, প্রক্ষালন, প্রক্ষালন মানে হচ্ছে শৌচকার্য করা।
আচ্ছা বুঝছি।
হ্যাঁ, এটা কিন্তু সে স্বীকার করবে না, কারণ এটা লজ্জার ব্যাপার। তার প্রস্রাব কিংবা পায়খানা না হলেও সে শৌচকার্য করে আসবে। কেন? জ্বালা করছে। ওই যে বললাম যে তার অগ্রভাগে জ্বালা করছে, তাই সে এই কাজটা করে। আচ্ছা, এটা কখন? স্যার যে বললো যে রুগীর সাথে যখন আপনি গল্পের স্বরে কথা বলবেন তখন আপনি এই লক্ষণগুলো পাবেন। উঁচু স্থানে খোলা বাতাসে হাঁটাচলা করলে মাথা ঘোরায়। উঁচু স্থানে খোলা বাতাসে যখন তাকে আপনি ঘরের ছাদে উঠিয়ে দিবেন, কিংবা তিনতলার বারান্দায় হাঁটাচলা করবে, পাহাড়ের উপরে উঠবে, গাছে, কি হয়? মাথা ঘোরায়। অদ্ভুত ব্যাপার, এই ব্যাপারগুলো মনে রাখতে হয়। এই লক্ষণগুলো হচ্ছে নির্দেশক লক্ষণ, এগুলা ফার্স্ট গ্রেডের লক্ষণ, যেগুলা খুব কম medicine এ থাকবে কিন্তু ফার্স্ট গ্রেডে থাকবে, সেগুলাকেই আমরা সেদিকে নিয়ে যাব, তাই না? আচ্ছা, গোসলের পরে এবং দুধ পানের পরে, মিষ্টি খাবারের পরে বৃদ্ধি হয়। উষ্ণ পানাহার, উষ্ণ পানি, উষ্ণ খাবার যখন সে গ্রহণ করবে তখন উপশম, কিন্তু শীতল পানি প্রয়োগে উপশম। শীতল পানি পানে না, উষ্ণ পানি পানে, শীতল পানি প্রয়োগে। যেমন পায়ের তলায় জ্বালা করছে, হাতের তালু জ্বালা করছে, তখন একটু পানি দেয়।
ঠান্ডা পানি দেয়।
হ্যাঁ, মাথার তালুটা গরম থাকে। দেখবেন 60 বছরের বৃদ্ধ মহিলা এসে বলে কিছুক্ষণ পর পর মাথায় একটু তেল দেই, পানি দেই, ভালো লাগে। ঠান্ডা পানি প্রয়োগে, শীতল পানি প্রয়োগে উপশম পানে, ঠিক আছে?
রোগী ওরা উষ্ণ পানি পানে।
এই হচ্ছে সালফারের কিনোটিত।
40 টাকা।
চলবে। ঘুম থেকে উঠতে অলসতা বোধ করে, উঠতে চায় না, ওই যে অলস, এই জন্য আর কি, বসলে উঠতে চায় না, উঠলে বসতে চায় না এরকম না, উঠলে বসে যেতে চায়, কারণ সে দাঁড়িয়ে থাকতে চায় না।
জি স্যার।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে পারে না।
হ্যাঁ, এই জন্যই দাঁড়ালে বসে যেতে চায়, কিন্তু বসলে উঠতে চায় না, শুয়ে থাকলে আর বসতে চায় না। ঠিক আছে। আর সালফারের মধ্যে আরেকটা বিষয় হচ্ছে সে খায় কম, পান করে বেশি। মানে খাবার খাওয়ার মাঝখানে একটু পরপর দেখবেন একটু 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 করে পানি পান করে।
যা না খায় তার চেয়ে বেশি পানি পান করে। স্যার, এই লক্ষণটা আরেকটা ওষুধ আছে স্যার, লেক ডিফ্লোরেটাম।
হ্যাঁ, কি ল্যাকডিফ্লোর? হ্যাঁ,
জি স্যার, ওইটা এই সালফারের লক্ষণটা ওখানে আছে।
খায় কম, পান করে বেশি।
পান করে বেশি,
বিছানার গরমে জ্বালা ও চুলকানি বৃদ্ধি। বিছানার গরমে জ্বালা ও চুলকানি বৃদ্ধি, চুলকালে ভালো লাগে, চুলকানোর উপরে জ্বালা করে।
আরামদায়ক চুলকানি পরে জ্বালা,
সুনির্দিষ্ট ওষুধে কিছু কাজ করার পর আর উন্নতি না হলে আমরা সালফারের কথা চিন্তা করতে পারি। সালফার করে কি, ওটার কাজটাকে একটু বুস্টিং করে দেয়, ত্বরান্বিত করে।
মানে বিশৃঙ্খলা থাকলে ওটাকে শৃঙ্খলায় এনে দেয়।
হ্যাঁ হ্যাঁ, অ্যান্টিসোরিক medicine গুলো বা অ্যান্টি মায়াজমেটিক medicine গুলো এই ক্ষেত্রে কাজ করে। যেহেতু সালফার আলোচনা করছি তাই সালফার, এটা শুধুমাত্র সালফার বা সোরিনাম না, অ্যান্টি মায়াজমেটিক।
জি স্যার।
যখন আপনি টিউবারকুলার medicine দিচ্ছেন তখন সেই ক্ষেত্রে টিউবারকুলিনাম, ব্যাসিলিনাম, ফসফরাস এই টাইপের ওষুধগুলো যখন পড়বেন সেখানেও দেখবেন একই কথা লেখা, যে যখন সুনির্দিষ্ট ওষুধ বা লক্ষণ সদৃশ ওষুধ, সুনির্দিষ্ট বলবো না, লক্ষণ সদৃশ ওষুধ একটু সময় কাজ করার পরে থেমে গেল, তখন সেখানে অ্যান্টিমায়াজমেটিক ওষুধ দিতে হয়। আমরা অ্যান্টিসোরিক, অন্যতম প্রধান অ্যান্টিসোরিক ওষুধ হচ্ছে সালফার পড়ছি, এই জন্য এখন এটার কথা বলছি। তাহলে এই হচ্ছে মোটামুটি সালফার। আমি শেষ করছি, কারণ হচ্ছে জাহাঙ্গীর স্যারের কাছ থেকে কিছু মূল্যবান কথা শুনতে চাই। এখানে আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে সালফার প্রয়োগের সময় অবশ্যই সূক্ষ্মভাবে প্রয়োগ করতে হবে, কারণ স্থূল medicine গুলো সূক্ষ্ম মানেই 50 সহস্র তুমি, তারপরেও সেইখানে প্রয়োজন হলে কাপিং করতে হয়। আর প্রয়োগের একটা সময় আছে, সালফার যদি দুপুরে প্রয়োগ করা যায় তাহলে ভালো ফলাফল পাওয়া যায়। এটা হচ্ছে
দুপুরে বৃদ্ধি স্যার।
দুপুরে বৃদ্ধি, হ্যাঁ এটাই বলছিলাম যে দুপুরে বৃদ্ধি আছে, দুপুরের আগ মুহূর্তে বৃদ্ধি আছে।
তাহলে বলছেন দুপুর দেওয়ার জন্য বলতেছেন
সালফার দুপুরে দেওয়া যায় না, সালফার দুপুরে সবচেয়ে ভালো রেজাল্ট দেয়। মানে বৃদ্ধির যে সময়গুলো আছে সেই সময়গুলো তো আছে, কিন্তু সালফারের বৃদ্ধির সময়টা কখন বলেন তো?
10টা থেকে 11টার মধ্যে
10টা থেকে 11টা, এটা হচ্ছে দুপুরের আগে।
আগে
আর দুপুর কখন?
12টার পর, 12টা থেকে 3টা।
12টার পরে দুপুর, 12টা থেকে 1টা 1:30 পর্যন্ত বা 2টার পর থেকে তো এটা আফটারনুনই ধরে নেয়।
তাহলে তো বুঝতে স্যার।
দুপুরে হচ্ছে সালফার প্রয়োগে ভালো রেজাল্ট পাওয়া যায়,
জি স্যার।
ঠিক আছে? তাহলে এই হচ্ছে মোটামুটি সালফার। এতটুকু যদি মনে রাখেন, মানে এতটুক না, আমি তো এতটুক কথা বলেছি, আপনারা যে কথাগুলো
দুপুরের।